সৃষ্টিকর্তা যদি একটু ভয় মালিককে মানুষকে হত্যা আসলে যারা এগুলো করে আমার মনে হয় না এরা মানুষ আমার মনে হয় তারা শয়তানের চাইতেও নিকৃষ্ট হয়ে এই কাজগুলো করে কথা বলেন ঠিকই না আজকে সমাজ এই ধরনের অপরাধের সাথে জড়িত যেখানে সেখানে দেখবেন হত্যা এখানে চিন্তা এখানে চুরি এখানে ডাকাতি না আছে কোনো শান্তি না আছে কোনো স্বস্তি আমরা পেরেশানির জীবন নিয়ে এই দুনিয়ার জমিনে বসবাস করতেছি তারপরেও আমরা যদি আমাদের প্রজন্মকে আমাদের সন্তানদেরকে ভালো রাখতে চাই করন সন্ন্যার শিক্ষা দিতে হবে কাছে ফিরে আসতে হবে আল্লাহর বিধানের কাছে ফিরে আসতে হবে মাথা নত করতে হবে আল্লাহর দেয়া বিধানের কাছে কথা বলেন আছে কিনা এই জন্য সময়ের বড় দাম বাজান সময়ের কাজ সময়ে করতে হবে এই জীবনের এই এলোমেলো সময় শেষ হয়ে যাবে বাজান আহা বলে না রঙের যৌবন একদিন ঘুনে ধরে যাবে কিছু থাকবে না এই যে কাঁচা দাঁড়িয়ে একদিন সাদা হয়ে যাবে টাইট চামড়া ঢিল হয়ে যাবে কোনো কিছু থাকবে না সব শেষ হয়ে যাবে দুনিয়া কি সামান্য একটু চিন্তা ভাবনা করেন দুনিয়া নিয়ে ওই জন্য ইমাম সাফি রহমতুল্লাহ বলেছেন যে সুরা আসর নিয়ে মানুষ যদি একটি চিন্তা ভাবনা করে এই একটি সুরাই মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট বলুন সোভা এই জন্য সময়ের বড় দাম আল্লাহ সেই সময়ের কসম খেয়েছে কসম খেয়ে আল্লাহ বলতেছেন মানুষ ক্ষতির মানুষ ক্ষতিগ্রস্ত মানুষ অবশ্যই আল্লাহ কারা ক্ষতির ভিতরে যারা দুনিয়াতে গোনা ব্যস্ত আছে আল্লাহ এখানে দুইটা দল বের করে দিয়েছে তারা তারা কিন্তু ক্ষতিগ্রস্ত নয় যারা কারা যারা ইমানে নেছে সৎ কাজ করেছে সত্যের উপরে প্রতিষ্ঠিত দেখেছে সবর করেছে সত্যের পথে মানুষকে আদেশ দিয়েছে সকল বিপদ মুসিবতে সবর করেছে ধৈর্য ধারণ করেছে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে আসমান থেকে যেটা ফয়সালা হয়েছে সেটা মেনে নিয়েছে আপনি একটা চিন্তা করেন এই কালের ব্যাপারে সময়ের ব্যাপারে একটু চিন্তা করেন আল্লাহ কখনো রাতকে লম্বা বানায় দিনকে ছোট বানায় আবার কখনো দিনকে বড় করে রাতকে ছোট করে এই ক্ষমতা কার লা ইলাহা ইল্লাহ আবার আল্লাহ চাইলে এই রাত কখনো ভোর হবে না পৃথিবীতে এমন দ্বিতীয় কেউ আছে যে ওই রাতের আধার কাটিয়ে নতুন ভোরের সূর্য উদয় করে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো আছে নাই এই ক্ষমতা লা এই কথা বলে ঈমানানেন না ঈমান আনছেন এই সেই সেই মহান মনিব আল্লাহ তালার ক্ষমতা আছে রাতকে দিন করার আবার আল্লা তালা দিন তৈরি করলেন এমন কেউ কি আছে পৃথিবীতে এমন কোন ক্ষমতা ধর মানুষ আছে যে ওই দিনকে রাত বানাইতে পারে এই ক্ষমতা জরে বলেন কা এই মহাবিশ্বের এই সৃষ্টিগুলো নিয়ে রাত দিন নিয়ে সমস্ত বিষয়গুলো নিয়ে জীবনটা নিয়ে সময়টা নিয়ে যদি একটু চিন্তা ভাবনা করি দেখবেন আপনার অন্তরের ভিতরে মালিকের প্রতি মহাব্বত ভালোবাসা ইবাদতির প্রতি যে মনোযোগ এটা আরো বৃদ্ধি পাবে আল্লাহ দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন গভীর মনোযোগ দেওয়া কথাগুলো এবং শোনার চেষ্টা করবেন আমি আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাই চাই এই পৃথিবীর কোন ভূখণ্ডে আল্লাহ তালা পাঠিয়েছেন সে আল্লাহ রাব্বুল আলমিন বলতেছেন ওয়াল্লা আসরি মহাকালের শপথ মহাকাল বলতে দিন রাত দুটাকে বোঝানো হয়েছে অনেক মফাসিগণ এটাকে আসরের নামাজের সময় বলেছেন যে আল্লাহ তালা আসরের নামাজের সময়ের কসম খেয়েছেন আল্লাহ তালা কসম খেয়ে বলতেছেন আল্লাহ অবশ্যই মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত এটি হল কসমখার জবাব মানুষকে ক্ষতি বা ধ্বংসর সুস্পষ্ট বার্তা আল্লাহ তাআলা দিয়েছেন যেতেই জায়গা আল্লাহ রাব্বুল বলেছেন ধ্বংসের কথা মানুষের ক্ষতিগ্রস্তের কথা তাহলে ক্ষতিগ্রস্ত কারা যারা গুনাহে লিপ্ত আছে যারা সময়ের মূল্যায়ন করতেছে না যারা মনে করতেছে দুনিয়াটা খাও দাও ফূর্তি করো দুনিয়াটা মস্ত দুনিয়াতে যা করে যাই যাই মরার পরে কবর নিকাশ নেবে না এর তো কোনো হিসাব নিকাশ হবে না আমরা তো একেবারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিলাম কিছু কিছু মুসলমান আছে যাদের আকিদা যাদের বিশ্বাস হলো আমি কবরে গেলাম তারপরে কি হবে না হবে টেনশন নাই আসলে বলেন তো বাজান কবরে যাওয়ার পরে টেনশন নাই নাকি টেনশন শুরু কথা কয় না গো যারা বলে টেনশন নাই এরা বোকার স্বর্গে বসবাস করতেছে আরে ভাই দুনিয়াতে কোদাল দিয়ে ঠেলে জমি বাড়াইতে পারেন বউকে ধাক্কা মেরে খাট থেকে ফালা দিয়ে একাই ঘুমাইতে পারবেন এই রুমে ঘুমাইতেছেন আর একটা রুমে যাইতে পারবেন কিন্তু কবরের জিন্দিগি এমন একটা জিন্দগি এপাশ ওপাশ ধাক্কা মেরে কি কবরের মাটি বাড়াইতে পারবেন বলেন না কেন ওখানে কি বাড়াবাড়ি করে চিৎকার মারে বিদ্যুৎ জ্বালাইতে পারবেন এমন অবস্থা কি আছে মনে কষ্ট দুঃখ রাক্ষব নিয়ে কি ভিডিও দেখতে পারবেন মোবাইলে কারোর সাথে কথা বলতে পারবেন পারবেন না এমন একটা জীবন কবর টেনশন নাই বলতে যারা বুঝাই আসলে টেনশন নাই না কবরের জিন্দিগিতে আপনাকে আমাকে যখন চকলেটের মতো মরাইয়া গ্রামবাসী সবাই মিলে বন্ধু বান্ধব মিলা যখন কবরের জীবনটা শুরু করার জন্য আপনাকে আমাকে ওই মাটির ভিতরে রেখে আসলো বাজান গো আমার মনে রাখবেন ওই দিন থেকে আপনার জীবনের আসল সময় শুরু এই দুনিয়াতে যা করছেন ওখান থেকে ফলাফল পাওয়া শুরু হয়ে যাবে মৃত্যুবরণ করলেন আপনার কর্মফল পাওয়ার শুরু হয়ে গেছে এই জন্য দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন দুনিয়ার রঙ্গ তামাশায় আপনি ব্যস্ত হয়েছেন দুনিয়ার কাজে আপনি মত্ত হয়ে আছেন ব্যস্ত হয়েছেন এই বাজান এই জায়গায় যে আপনি বসে আছেন বলেন তো আল্লাহ না করু আসরের নামাজের সময় কি আপনি মৃত্যুবরণ করতে পারেন কি না আপনারা আপনারা অনেকে বুঝতে যে কথা বলতে চাই। এত বড় কথা বললেন আমি আজকে আসরের নামাজের মধ্যে মারা যাব। আরে ভাই আপনার কথা কি বলবো আমার কি কোনো গ্রান্টি আছে এই যে কথা বলতেছি সামনে খুঁত দুই রেখা নামাজে দাঁড়ায় যাব বলেন তো আমি যে দুই রাখাতের নামাজ কমপ্লিট করে সালামটা ফিরাইতে পারবো এমন গ্র্যানকে কি দিতে পারবো নাই এই বাজান মাজান গমার দিন দিয়ে কথাগুলো বোঝবেন কত ইমাম ইমাম পড়তে পড়তে মারা গেল আপনারা দেখেছেন কত ইমাম নামাজে দাঁড়ায় গেল তেলাওত করতেছে এক রাকাত হয়ে গেছে দ্বিতীয় রাকতের সিস্তায় গিয়ে আর ওঠার শক্তি হয় নাই এই তো জীবন আপনি অজু করে সুন্দরভাবে পাঞ্জাবি পরে মৎ সেজে বলা যায় না আপনার এই নামাজ জীবনের শেষ নামাজ হতে পারে এই জন্য পায়ে হাত দিয়ে অনুরোধের ভাষায় বলবো সময়ের বড় দাম সময়ের কাজ সময় করতে হবে সময় মতো আপনার সময় কিন্তু অপেক্ষা করে না নদীর স্রোত যেমন চলমান জীবনের সময়টা চলমান আপনি যতই আহাজরি করেন এখন কেতে একটা তিরিশ মিনিট বাঁচবে আপনি যতই চিন্তা ভাবনা করেন যে হুজুর আমি একটা তিরিশকে দুইটা পর্যন্ত যেতে দেব না আমি এটা আটকায় রাখবো আপনি যদি ঘড়ির কাঁটা ধরে বসে থাকেন টান দিয়ে যদি আপনি চার খুলে দেন এই ঘড়ি অফ হতে পারে কিন্তু আল্লাহ রাবুল আলমিন আসমানে যে ঘড়িটা তৈরি করে রেখেছেন চন্দ্র সূর্যের যে নিয়ম শৃঙ্খলা এটা ঠিকই চলবে আপনার জন্যই এক ঘন্টাও এদিক সেদিক হবে না কথা বলেন ঠিক কি না আন্দোলন করে নির্বাচন পেশানো যায় আন্দোলন করে নেতা তৈরি করা যায় এক নেতার পরিবর্তে আর এক নেতাকে দনিয়ার জমিনে তৈরি করা যায় প্রধানমন্ত্রী বানানো যায় কিন্তু আন্দোলন করে দিনকে রাত বানানো যায় না রাতকে দিন বানানো যায় না দুইটাকে কখনো আবারও একটাই ফিরে আনার ক্ষমতা থাকে না এখন যদি ঘড়িতে দুইটা বাজে একটা পঞ্চাশ বানাবেন এমন ক্ষমতা কারো আছে না